সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
আমেরিকা কেন চাইছে ইউক্রেন সংকট দীর্ঘস্থায়ী হোক? ইউক্রেনে পশ্চিমাদের পাঠানো বিপুল অস্ত্র ধ্বংসের দাবি রাশিয়ার। রাশিয়া জুড়ে রহস্যময় বিস্ফোরণ, অস্ত্র গুদামে আগুন। পতন ঠেকাতে শেষ মুহূর্ত পর্যন্ত সেনাবাহিনীর কাছে ভিক্ষা চেয়েছেন ইমরান খান। হঠাৎ কেন সৌদি সফরে যাচ্ছেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান? এবং দুই শহরে করোনা নিয়ে উদ্বিগ্ন চীন। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ দীর্ঘস্থায়ী হোক। এ নিয়ে মার্কিন প্রশাসনের মূল লক্ষ্য আসলে রাশিয়াকে দুর্বল করা। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। আমেরিকা কেন চাইছে ইউক্রেন সংকট দীর্ঘস্থায়ী হোক? ইউক্রেন সংকট নিয়ে আমেরিকার মূল লক্ষ্য আসলে রাশিয়াকে দুর্বল করা। তারা চাইছে যুদ্ধ দীর্ঘস্থায়ী হোক। সোমবার মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের বক্তব্যে সেই বিষয়টি পরিষ্কার হয়েছে। কিয়েভে রোববার রাতে তার সংক্ষিপ্ত সফর শেষ করে পোল্যান্ডে লয়েড অস্টিন সাংবাদিকদের বলেন, আমেরিকা দেখতে চায় এই যুদ্ধের পরিণতিতে রাশিয়ার সামরিক শক্তির দিক থেকে দুর্বল হয়ে পড়ুক। পেন্টাগনের প্রধান বলেন, এই যুদ্ধে রাশিয়া এরই মধ্যে তাদের সামরিক ক্ষমতার অনেকটাই হারিয়েছে। আমরা দেখতে চাই দ্রুত সেই দুর্বলতা যেন তারা কাটিয়ে উঠতে না পারে। আমেরিকা দেখতে চায় রাশিয়া এতটাই দুর্বল হয়ে পড়ুক যাতে ইউক্রেনে হামলার মতো কাজ করার সক্ষমতা ভবিষ্যতে তাদের আর না থাকে। বিবিসি কূটনীতিক জেমস ল্যান্ডেল বলছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে মার্কিন একজন প্রতিরক্ষামন্ত্রীর এই বক্তব্য বিস্ময়কর। জেমস ল্যান্ডেল বলেন, তিনি হয়তো পশ্চিমা নিষেধাজ্ঞার দিকে ইঙ্গিত করেছেন, যা রাশিয়ার সামরিক অবকাঠামোর ভিত্তিতে আঘাত করছে। তিনি বলেন, অথবা তিনি এই যুদ্ধে পশ্চিমা শক্তির লক্ষ্যকে প্রসারিত করছেন। তিনি কি বলতে চাইছেন যে ইউক্রেন যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে তাতে সুবিধাই হবে? বিবিসির এই সংবাদদাতা মনে করেন, সেই ইঙ্গিত যদি মার্কিন প্রতিরক্ষামন্ত্রী দিয়ে থাকেন তাহলে এর সাথে অনেক পশ্চিমা মিত্র একমত হবে না। কুয়ালালামপুরে মালয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং সমরবিদ্যা বিশেষজ্ঞ ডক্টর সৈয়দ মাহমুদ আলী মনে করেন, এই যুদ্ধে রাশিয়া এবং ইউক্রেনের পাশাপাশি আমেরিকাও একটি পক্ষ এবং এই যুদ্ধ থেকে তারা যে উদ্দেশ্য হাসিল করতে চায় তা অন্য দুই পক্ষ থেকে সম্পূর্ণ আলাদা। আলী বলেন, রাশিয়া এবং ইউক্রেনের মূল লক্ষ্য নিজ নিজ কিছু আঞ্চলিক এবং অভ্যন্তরীণ স্বার্থ উদ্ধার বা রক্ষা, কিন্তু যুক্তরাষ্ট্রের লক্ষ্য বৃহত্তর ভূ রাজনৈতিক। ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতার চেয়েও যুক্তরাষ্ট্রের কাছে এই যুদ্ধের লক্ষ্য আপনি বলতে পারেন গ্র্যান্ড স্ট্র্যাটেজিক, অর্থাৎ বিশ্ব ভূ রাজনৈতিক রাশিয়া যেন এরপর মাথা তুলে না দাঁড়াতে পারে, রাশিয়া যেন যুক্তরাষ্ট্রের ইচ্ছার বিরোধী কোনো পদক্ষেপ না নিতে পারে। সেজন্য আমেরিকা চাইছে রাশিয়াকে এই যুদ্ধে এমনভাবে পরাভূত করা, তাদের এমন ক্ষতি সাধন করা যাতে রুশ নেতারা ভবিষ্যতে আর কোনোদিন ইউক্রেনে হামলা চালানোর পদক্ষেপ না নেন।
কিয়েভে রোববার রাতের সফরে অস্টিনের সঙ্গে ছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও। এই যুদ্ধে রাশিয়ার কি পরিণতি আমেরিকা দেখতে চায় তা নিয়ে তার সহকর্মী লয়েড অস্টিনের মতো এমন কোনো বক্তব্য ব্লিংকেন দেননি, যা নিয়ে কাটাছেঁড়া হতে পারে। তবে এই যুদ্ধে রাশিয়ার পরাজয় দেখায় যে আমেরিকার মূল লক্ষ্য তা স্পষ্ট করে বলেছেন। ইউক্রেনে পশ্চিমাদের পাঠানো বিপুল অস্ত্র ধ্বংসের দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার জানিয়েছে, পশ্চিমাদের সরবরাহ করা বিপুল পরিমাণ অস্ত্র দক্ষিণ পূর্ব ইউক্রেনে ধ্বংস করেছে রুশ সেনারা। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এগুলো ধ্বংস করা হয়। ফরাসি বার্তা সংস্থা AFP এই খবর জানিয়েছে। এক ব্রিফিংয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, জাপোরিজিয়া অ্যালুমিনিয়াম কারখানা এলাকায় সুনির্দিষ্ট দূরপাল্লার সাগর ভিত্তিক ক্যালিবার ক্ষেপণাস্ত্র ইউক্রেনের একটি হ্যাঙ্গার ধ্বংস করেছে। এখানে রাখা ছিল বিপুল পরিমাণ বিদেশি অস্ত্র ও গোলাবারুদ, যা ইউক্রেনীয় সেনাদের জন্য পাঠিয়েছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো। তবে কোন ধরনের অস্ত্র ধ্বংস করা হয়েছে তা জানায়নি রাশিয়া। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের আমন্ত্রণে 40টি দেশ জার্মানিতে মিলিত হয়ে ইউক্রেনে অস্ত্র সরবরাহের বিষয়ে আলোচনা করে। এই বৈঠকে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছে, রাশিয়াকে পরাজিত করতে ইউক্রেনীয় সেনাদের জন্য সবকিছু করা হবে। দোনবাস অঞ্চলে রুশ সেনাদের অগ্রগতি ঠেকাতে পশ্চিমাদের কাছে ভারী অস্ত্র সহযোগিতা চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। কিন্তু যুক্তরাষ্ট্র সহ মিত্ররা আশঙ্কা করছেন ইউক্রেনের চলমান যুদ্ধ মস্কো ও ন্যাটোর সামরিক সংঘাতে রূপ নিতে পারে। ইউক্রেন ও পশ্চিমারা চলমান সংঘাতে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও বেসামরিকদের হত্যার অভিযোগ এনেছে। রাশিয়া জুড়ে রহস্যময় বিস্ফোরণ, অস্ত্র গুদামে আগুন। ইউক্রেন সীমান্তবর্তী রাশিয়ার বেলগোরদ প্রদেশে বিস্ফোরণের শব্দে রাতের নীরবতা কেটেছে। রুশ সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, বুধবার ভোরে সেখানকার একটি অস্ত্র গুদামে অগ্নিকাণ্ড হয়েছে। এছাড়া রাশিয়ার আরও কয়েকটি শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে এসব বিস্ফোরণের উৎস নিয়ে স্পষ্টভাবে কিছু জানা যায়নি। রুশ বার্তা সংস্থা তাস বলছে, বেলগোরদের আঞ্চলিক গভর্নর ব্যাচেস্লাভ গ্লাদকভ তার টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছেন, ইউক্রেন সীমান্ত থেকে প্রায় ২০ কিলোমিটার দূরের গ্রাম স্টারায়া নেলিদোভকার অস্ত্রগুদামে বুধবার ভোরে আগুন ধরে যায়। তিনি আরও বলেন, প্রায় ৩টা ৩৫ মিনিটে বিস্ফোরণের মতো ব্যাপক শব্দে ঘুম ভেঙে যায়। পোস্টটি যখন লিখছি তখন আরও ৩টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে এসব বিস্ফোরণের সম্ভাব্য উৎস নিয়ে কোনো মন্তব্য করেনি রুশ মিডিয়া। গভর্নর ব্যাচেস্লাভ গ্লাদকভ জানান, এসব বিস্ফোরণে ভবনের ক্ষয়ক্ষতি কিংবা বেসামরিক হতাহতের কোনো তথ্য জানা যায়নি। তবে একই ধরনের শব্দ বেলগোরদের আরও কয়েকটি শহর থেকে শোনা গেছে বলে জানান তিনি। ইউক্রেনের খার্কিভ অঞ্চলের সীমান্তের কাছাকাছি অবস্থিত বেলগোরদ। ব্রায়ানস্ক শহর থেকে বেলগোরদের দূরত্ব প্রায় ২০৫ মাইল। গত ২৫ এপ্রিল ব্রায়ানস্ক শহরের একটি তেলের ডিপোতে আগুন ধরে যায়। বেলগোরদ ছাড়াও রাশিয়ার আরও কয়েকটি সীমান্তবর্তী প্রদেশের মঙ্গলবার রাতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ভরোনেজ জেলার সিভিল ডিফেন্স অ্যান্ড ইমার্জেন্সি কর্মকর্তারা জানিয়েছেন, দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় রুশ শহরটি শিলোভা এলাকায় দুটি বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এই বিস্ফোরণের উৎস নিয়ে কোনো মন্তব্য না করলেও রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তদন্ত কমিটির কর্মকর্তারা। শিলোভো এলাকাটি রাশিয়ার বাল্টিমোর সামরিক বিমান ঘাঁটির কাছে অবস্থিত। ইউক্রেন সীমান্ত থেকে এর দূরত্ব প্রায় 180 মাইল। ইউক্রেন থেকে 260 মাইল দূরে রাশিয়ার কুরস্ক প্রদেশেরও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আঞ্চলিক গভর্নর রোমান স্টারোভোয়েতকে উদ্ধৃত করে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, এই বিস্ফোরণের শব্দের সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গোলা বিস্ফোরণের শব্দের মিল রয়েছে। তবে বিস্ফোরণের উৎস নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। পতন ঠেকাতে শেষ মুহূর্ত পর্যন্ত সেনাবাহিনীর কাছে ভিক্ষা চেয়েছেন ইমরান খান। পাকিস্তানের পার্লামেন্টে অনাস্থা ভোটে হেরে ক্ষমতার মসনদ থেকে বিদায় নিতে হয়েছে পিটিআই চেয়ারম্যান ইমরান খানকে। প্রধানমন্ত্রিত্ব হারানো ইমরানকে নিয়ে এবার আক্রমণাত্মক মন্তব্য করলেন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের ভাইস প্রেসিডেন্ট মরিয়ম নওয়াজ। তিনি বলেছেন যে পাকিস্তানের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ইমরান খান ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে এতটাই মরিয়া ছিলেন যে তিনি তার পতন ঠেকাতে শেষ মুহূর্ত পর্যন্ত সেনাবাহিনীর কাছে ভিক্ষা চেয়েছেন। গতকাল মঙ্গলবার রাতে লাহোরে এক শ্রমিক সম্মেলনে মরিয়ম নওয়াজ এসব কথা বলেন। তিনি আরও বলেন, শুধু সেনাবাহিনী নয়, ইমরান খান সাবেক প্রেসিডেন্ট এবং পিপিপির কো চেয়ারম্যান আসিফ আলী জারদারিকে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের ব্যাপারে সাহায্য করার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। উল্লেখ্য, পাকিস্তানে ক্ষমতার পালাবদল হলেও রাজনৈতিক অস্থিরতার চরম সংকট তৈরি হয়েছে। এ খবর জানিয়েছে the express Tribune এবং এনডিটিভি। হঠাৎ কেন সৌদি সফরে যাচ্ছেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান? দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের প্রচেষ্টার অংশ হিসেবে সৌদি আরব সফরে যাচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। বৃহস্পতিবার তিনি এই সফরে যাচ্ছেন বলে তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবা জানিয়েছে। তুর্কি প্রেসিডেন্টের এই সফরের মধ্য দিয়ে দুদেশের বিরোধপূর্ণ সম্পর্ক উষ্ণতার দিকে যেতে পারে বলে খবরে বলা হয়েছে। একই সঙ্গে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে এরদোগানের ব্যক্তিগত বৈরিতারও অবসান ঘটতে পারে। ডেইলি সাবা জানিয়েছে, আঙ্কারা ও রিয়াদ সাম্প্রতিক সময়ে দীর্ঘদিন ধরে চলে আসা কূটনৈতিক উত্তেজনা কিছুটা মেরামত করার চেষ্টা করেছে। এরই অংশ হিসেবে এরদোগানের সৌদি সফর। বিশেষত 2018 সালে ইস্তানবুলের সৌদি কনসুলেটে ভিন্ন মতাবলম্বী সৌদি সাংবাদিক জামাল খাশোগি হত্যার পর দুদেশের কূটনৈতিক সম্পর্কের মারাত্মক অবনতি ঘটে। এই ঘটনায় Saudi crown prince Mohammed bin Salman এবং অন্যান্য কর্মকর্তার বিচারের দাবি তোলায় তুরস্ক থেকে আসা পণ্যের উপর আনুষ্ঠানিক বয়কট আরোপ করে রিয়াদ। সৌদি প্রশাসন কখনোই প্রকাশ্যে স্বীকার করেনি যে তারা তুরস্ক থেকে আসা পণ্য বয়কট করেছে। তবে গত বছর সৌদি ব্যবসায়ী এবং খুচরা বিক্রেতারা দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীর মধ্যে রাজনৈতিক উত্তেজনার মধ্যে এই পদক্ষেপকে সমর্থন করেছিল। এছাড়া মুসলিম ব্রাদারহুডের প্রতি তুরস্কের সমর্থনের কারণে এরদোগান প্রশাসনের প্রতি ক্ষুব্ধ হয় মিশর, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব। রাজনৈতিক ইসলামকে তারা একটি হুমকি হিসেবে বিবেচনা করতে শুরু করে। ফলে তুরস্কের সঙ্গে তাদের বৈরিতাও শুরু হয়। সর্বশেষ 2017 সালে সৌদি জোটে কাতার বিরোধী অবরোধ কেন্দ্র করে এই বৈরিতা আরও বাড়ে।
দুই শহরে করোনা নিয়ে উদ্বিগ্ন চীন। চীনের বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত সাংহাইয়ে গতকাল মঙ্গলবার কোভিড আক্রান্ত আরও 48 জন মারা গেছেন। তবে একদিনের ব্যবধানে ওই শহরে করোনায় মৃত্যু কমেছে। গত সোমবার সাংহাইয়ে করোনায় আক্রান্ত 52 জন প্রাণ হারান। আজ বুধবার নগর কর্তৃপক্ষ এসব তথ্য জানায়। এছাড়া মঙ্গলবার সাংহাইয়ে নতুন করে 11,956 জনের করোনা শনাক্ত হয়েছে, যাদের মধ্যে ভাইরাসটির কোনো উপসর্গ ছিল না। একদিন আগে সংখ্যাটা ছিল 15,319। এদিকে উপসর্গ আছে এমন আরও 1,606 জনের করোনা শনাক্ত হয়েছে। আগের দিন শনাক্তের এ সংখ্যা ছিল 1,661। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস প্রাদুর্ভাবের কেন্দ্র চীনে এখন পর্যন্ত করোনার সবচেয়ে বেশি প্রকোপ দেখেছে সাংহাই শহর। এদিকে চীনের রাজধানী শহর বেইজিংয়ে মঙ্গলবার স্থানীয়ভাবে সংক্রমিত 31 জনের করোনা শনাক্ত হয়েছে। এছাড়া উপসর্গহীন 3 রোগী শনাক্ত হয়েছে। করোনা ভাইরাসের প্রকোপ আবার ছড়িয়ে পড়ার পর সাংহাইতে কয়েক সপ্তাহ ধরে কঠোর লকডাউন চলছে। নতুন করে করোনার প্রকোপ ছড়িয়ে পড়ার পর গত মার্চের শেষের দিকে চীনের গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র সাংহাইয়ে লকডাউন জারি হয়। এ সময় বাসিন্দাদের করোনা পরীক্ষা করাচ্ছে নগর কর্তৃপক্ষ। এদিকে করোনা ভাইরাস শনাক্তের সংখ্যা হঠাৎ বাড়তে শুরু করায় চীনের রাজধানী বেইজিংয়ের বাসিন্দাদের আবার করোনা পরীক্ষা শুরু হয়েছে। পর্যাপ্ত খাদ্য সরবরাহের সরকারি আশ্বাস সত্ত্বেও বেইজিংয়ের সুপারমার্কেট আর দোকানগুলোর বাইরে দীর্ঘ সারি দেখা গেছে। করোনা শনাক্ত বাড়ায় এখানেও 2.5 কোটি বাসিন্দার শহর সাংহাইয়ের মতো কয়েক সপ্তাহ লকডাউন বিধিনিষেধের শঙ্কা দেখা দিয়েছে। বাসিন্দারা নিত্যপণ্য মজুদে তাড়াহুড়ো শুরু করেছেন। স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত ছবিতে শহরটির সুপারমার্কেটের তাকগুলো খালি পড়ে থাকতে দেখা যাচ্ছে। নিত্যপণ্যের সরবরাহ বাড়াতে কোম্পানিগুলোকে নির্দেশ দিয়েছে সরকার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।